হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি ফোল্ডিং বটি, যেটা প্রত্যেকটা বাসা বাড়িতে কিচেনে প্রয়োজন। কেননা অনেকে মাজা ব্যথা থাকে, কোমরের সমস্যা থাকে, হাঁটুতে প্রবলেম থাকে। তো যারা বসে কাজ করতে পারেন না, দাঁড়িয়ে কাজ করতে যাদের জন্য ইজি, তাদের জন্য হচ্ছে ফোল্ডিং বটিগুলা। বর্তমান সময় কিন্তু আপনি এটা দাঁড়িয়ে কেন, এটা কিন্তু বসে কাজ করতে পারবেন, একবারে ইজি প্রসেসিং এগুলা। প্রত্যেকটা বটি কিন্তু হচ্ছে আপনার ফোল্ডিং সিস্টেম, কাজ শেষ ফোল্ডিং করে রাখতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, প্রত্যেকটা বডিতে ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকবে। আর অবশ্যই প্রত্যেকটা বডি যেহেতু ব্র্যান্ডেড প্রোডাক্ট, আপনার এগুলাতে বডি প্রাইস দেওয়া আছে। আর যেখান থেকে নিতে চান নিতে পারবেন, অবশ্যই ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন অবশ্যই। তো আসেন, যেটা হচ্ছে আমাদের পাকা লোহা। পাকা লোহার একটা সুবিধা হচ্ছে কি, এই লোহাটার কিন্তু আপনার সম্পূর্ণ গ্যারান্টি পাচ্ছেন, আপনারা দেখতেছেন সম্পূর্ণ এটা কিন্তু আপনারা গ্যারান্টি পাচ্ছেন। যেটা পাকা স্প্রিং লোহা বলা হয়, রেলের ইস্পাত বলা হয়, সম্পূর্ণ গ্যারান্টি পাচ্ছেন। ধার যাবে না, ধার যত কাটবেন ধার উঠবে, এমনকি পড়ে ভেঙে যাবে না। যদি ভেঙে যায় কোম্পানি থেকে একটা পরিবর্তে আরেকটা রিপ্লেস পেয়ে যাবেন। তো আপনারা এটা ভিতরে সাইজ পাচ্ছেন হচ্ছে দুইটা। প্রতিটা প্রোডাক্টের সাথে আরেকটা কথা আমি যদি বলি, একটা নাট পাচ্ছেন, একটা কাঠ পাচ্ছেন। কেননা এটা কাজটা কি অবশ্যই না দেখা দিলে বুঝবেন। একটা নাট একটা কাঠ, যেহেতু আপনি কিচেন ক্যাবিনেটের সাথে যেহেতু সুন্দর সেট করে কাজ করতে পারবেন, যেহেতু লড়ালড়ি না করে সুন্দর ইজিভাবে কাজ শেষ ফোল্ডিং করে রাখতে পারবেন। এটা যেটা পাকা নয় ইঞ্চি রাখতেছি, অনলি প্রাইস দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। এটা ভিতরে আপনারা কিন্তু দশ ইঞ্চি পাচ্ছেন, এই যে দেখতেছেন দশ ইঞ্চি আছে, ওনলি থাকবে নয়শো পঞ্চাশ টাকা। দেখেন বডি প্রাইস আছে এগারোশো টাকা কিছু কিছু প্রোডাক্টে। তো অবশ্যই এগুলো যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্টে অবশ্যই কিছু কিছু প্রোডাক্টে গায়ে বডি প্রাইস দেওয়া থাকে। আবার এটার ভিতরে আরেকটা দেখতেছেন, এটা হচ্ছে আমরা যেটা কাঁচা, ওটা গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছি না। যাদের বাজেট কম, বাজেট নিয়ে সমস্যা, তাদের জন্য অবশ্যই আছে নয় ইঞ্চি দিচ্ছি ওনলি চারশো পঞ্চাশ টাকা। যেটা আছে দশ ইঞ্চি ওটা দিচ্ছি ওনলি থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। তার মাঝে আসেন যেটা আছে বিএপি, আমরা যেটা বলি বিএপি, বিএপির ফ্যাসিলিটি বিএপি দেখতেছেন, বিএপি কিন্তু হচ্ছে কাঠের মানটা আটটু উন্নত, কোয়ালিটি ফুল হাই। এটা দেখতেছেন, এটা কিন্তু দশ ইঞ্চি সাইজ হবে দেখতেছেন। তো প্রত্যেকটার সাথে কিন্তু এরকম সেট করে একটা নাট পাচ্ছেন, এই যে এরকম একটা ইয়ে করা আছে, পয়েন্ট করা আছে, যেহেতু আপনারা নাটটা ঢুকিয়ে সুন্দরভাবে স্ট্যান্ড করে রাখতে পারবেন। এটা যেটা, এটা আছে দশ ইঞ্চি, যেটা এটা দিচ্ছে ওনলি বারোশো টাকা থাকবে। যেটা বিআইপি বলা হয় ওনলি বারোশো টাকা থাকবে। সারা বাংলাদেশ থেকে অবশ্যই নিতে পারবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এর পাশাপাশি আপনাদের যাদের কাঠের রুটি মেকার লাগবে, রুটি বানাবেন, ব্র্যান্ডের প্রোডাক্ট বডি প্রাইস দেওয়া থাকবে। অবশ্যই আপনারা কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবেন, যেটা প্রাইস দেওয়া থাকবে ওর বাইরে ডেলিভারি চার্জ একদমই দিতে হবে না। এর পাশাপাশি আপনারা কিয়ামের যত প্রোডাক্ট আছে সকল পণ্য প্রোডাক্ট কিন্তু আপনারা পাচ্ছেন অবশ্যই ইয়াসিন এন্টারপ্রাইজে। তো অবশ্যই শপের অ্যাড্রেসটি দেখা দিব। আর যারা অর্ডার করবেন, অর্ডার প্রসেসিং সিস্টেম সর্বনিম্ন দুশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, অর্ডার কনফার্ম করে দিব। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ইয়াসিন এন্টারপ্রাইজ ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। তো নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের ইউনিক ইউনিক কিছু অয়েল পট আছে, ওয়াটার বোতল আছে, অবশ্যই দেখাবো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। নেক্সট যে কোনো নিউ ভিডিও আপনার ভিডিও হবে অবশ্যই আপনাদের চলে যাবে। আল্লাহ হাফেজ।